4K camera রয়েছে 2500 টাকায়, আর এইচডি অ্যাকশন ক্যামেরা রয়েছে মাত্র 1500 টাকায়। 600D zoom lens সহকারে কিন্তু পাবে আমাদের কাছে 18,000 টাকায়। 550D zoom lens সহকারে 18,000 টাকায় পাবে। ক্যাননের 1300D zoom lens সহকারে 18,000, 55-250 জুম লেন্স সহ। ক্যাননের 4000D 16,000 টাকা জুম লেন্স সহকারে।
মানে আমরা 18 থেকে এখন 16তে আসছি, কম্বো।
16তে চলে আসছে। নিকনের ক্যামেরা পাবে এসএলআর মাত্র 8,000 টাকা। হচ্ছে 12,000 টাকা কিন্তু পাবে ক্যাননের আপনার হ্যান্ডি ক্যামেরা যারা খুঁজে তাদের জন্য হ্যান্ডি ক্যামেরা 700D কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 16,000 টাকা থেকে শুরু করে 23,000 টাকা পর্যন্ত। 200D camera যেটা, এটা পাবেন অর্থাৎ 33,000 টাকা। এটা কন্ডিশন অনুযায়ী আরো কমেও আছে, এটি যেমন 32,000, এটা মাত্র 1300 টাকা। তারপর হচ্ছে ডুয়েল ক্যামেরা এটার মধ্যে আছে, ওটা 1500 টাকা। আর এখানে ব্লগিং ক্যামেরা আছে যেটা পাবেন মাত্র 2000 টাকা। এটা ডিসপ্লে কিন্তু ঘোরানো যায়, সামনে পিছনে ঘোরানো যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম dslr এর নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে কিন্তু আমরা চলে আসছি MS camera house. MS camera মানে হচ্ছে মোজাম্মেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আজকে আমি সহ আমার ভিউয়ার্সরা ভালো থাকার জন্য ভালো প্রাইস দিতে হবে, ভালো কালেকশন দেখাতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি কিন্তু বেশ কিছু ক্যামেরা সাজিয়েছি যেগুলো হচ্ছে আপনার 20,000 টাকা বাজেটের ভিতরে যারা ফুল প্যাকেজ নিতে চায়, কম্বো নিতে চায় জুম লেন্স সহকারে, তাদের জন্য বেস্ট হবে। হ্যাঁ, এবং সেই ক্যামেরাগুলোর পাশাপাশি আমরা কিছু লেন্স রেখেছি এবং আমাদের যে রেগুলার প্রোডাক্টগুলো সেগুলো রেখেছি আজকের এই ভিডিওতে।
আজকে বেশ কিছু dslr এর কম্বো প্যাকেজ রয়েছে।
তো আমরা সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে ক্যাননের US 600D। 600D zoom lens সহকারে কিন্তু পাবে আমাদের কাছে 18,000 টাকায়। জুম লেন্স সহকারে 18,000 টাকায়।
18,000 টাকা এরকম একটা প্যাকেজ,
হ্যাঁ, জুম লেন্স সহকারে ডিসপ্লে রোটেট করা যাবে, মাইক্রোফোন সাপোর্টেড সবকিছু থাকছে এবং এটা পাচ্ছেন ফুল প্যাকেজ 18,000 টাকায়। পাশাপাশি আমাদের কাছে কিন্তু রিবেল T4i যেটা 650D, এটাও পাচ্ছে জুম লেন্স সহকারে 18,000 টাকায়। তারপরে আপনার 550D zoom lens সহকারে 18,000 টাকায় পাবে
মানে 18,000 টাকায় বেশ কিছু ইউনিট পেয়ে যাচ্ছে।
অনেকগুলো। হ্যাঁ, ক্যাননের 1300D zoom lens সহকারে 18,000, 55-250 জুম লেন্স সহ। তারপর হচ্ছে আপনার ক্যাননের 1200D zoom lens সহ 18,000 টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে ক্যাননের 4000D 16,000 টাকা জুম লেন্স সহকারে।
মানে আমরা 18 থেকে এখন 16তে আসছি, কম্বো
16তে চলে আসছে। তারপরে আপনার হচ্ছে যারা আরেকটু কমে এসএলআর ক্যামেরা নিতে চায় মাত্র 10,000 টাকা এসএলআর ক্যামেরা পাবে, ঠিক আছে। 420 মডেল এটা। তারপরে নিকনের ক্যামেরা পাবে এসএলআর মাত্র 8,000 টাকায়, 8,000 টাকা।
8,000 টাকায় এসএলআর,
হ্যাঁ, তারপর হচ্ছে 12,000 টাকায় কিন্তু পাবে ক্যাননের আপনার হ্যান্ডি ক্যামেরা যারা খুঁজে তাদের জন্য হ্যান্ডি ক্যামেরা, খুবই আপডেট মডেলের 12,000 টাকা।
লং টাইম ভিডিও করার জন্য বেস্ট,
তারপর হচ্ছে আপনার সনি ব্র্যান্ডের এইচডি প্রোটেক্ট আপনার যেটা হচ্ছে প্রজেক্টর সিস্টেম, এবং এটা পাবে মাত্র 10,000 টাকায়। হ্যাঁ, শুধুমাত্র 10,000 টাকায় এটা পাবে আমাদের কাছ থেকে।
10,000 টাকায়।
এরপরে হচ্ছে আপনার যে রেগুলার ক্যামেরাগুলো, এর মধ্যে আপনার 700 কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 16,000 টাকা থেকে শুরু করে 23,000 টাকা পর্যন্ত, ঠিক আছে। পাশাপাশি আপনারা যদি চান যে না 60D camera নেবেন, 20,000 টাকা থেকে 23,000-এর মধ্যে 60D। আর আপনার এর পাশাপাশি যদি চান 5D full frame camera নেবেন, সেটা দিতে পারবো আমরা শুধুমাত্র 15,000 টাকায় বর্তমানে।
15,000 টাকায়।
জি হ্যাঁ ভাইয়া বলেন।
ভাইয়া সুন্দর সুন্দর ক্যামেরা তো দিচ্ছেন, কিন্তু আসতে হবে কোথায় একটু শপের অ্যাড্রেসটা বলেন ভাই।
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় 204 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে MH camera house. আর এটা হচ্ছে ক্যাননের 80D, ক্যাননের 80Dটা পাবেন মাত্র 50,000 টাকায়। যারা হচ্ছে প্রফেশনাল ইউজ করবেন তাদের জন্য এটা বেস্ট হবে। 50,000 টাকায় 80D। 6D যেটা ফুল ফ্রেম ক্যামেরা, এটা পাবেন আপনারা 33,000 টাকায় ফুল ফ্রেম ক্যামেরা।
33,000, এটা কি কন্ডিশন হবে ভাইয়া?
এটা আপনার হ্যাঁ কন্ডিশন ভালো, একেবারে ফ্রেশ কন্ডিশন পাবেন, ঠিক আছে। এটা আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
650D, এটা প্রাইসটা মাত্র 15,000 টাকা। এটা টাচ স্ক্রিন, ভিডিওতে অটোফোকাস পেয়ে যাবেন, ডিসপ্লে রোটেট প্লাস সবকিছুই সুবিধা পাবেন এটার মধ্যে।
650 পেয়ে যাচ্ছে আপনার 15,000 টাকায়।
15,000 টাকায়, শুধুমাত্র 15,000 টাকায়। এরপর হচ্ছে 200D Mark II, এটা পাবেন মাত্র 45,000 টাকা। এটা আপনার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট পেয়ে যাবে।
200D Mark II পেয়ে যাচ্ছে
মার্ক টু ওটা পেয়ে যাবে 45,000-এ ভাই।
45,000 টাকায়,
800D পেয়ে যাবেন হচ্ছে আপনার 33,000, 800D পেয়ে যাবেন হচ্ছে মাত্র 36,000 টাকা প্রাইসে, ঠিক আছে।
45টা ফোকাস সহকারে
জি, এটা পাবেন মাত্র 36,000 টাকায়, ঠিক আছে। এরপরে আমি আরেকটা দেখাবো হচ্ছে 200D camera যেটা, এটা পাবেন হচ্ছে 33,000 টাকা। এটা কন্ডিশন অনুযায়ী আরো কমেও আছে, এইটি যেমন 32,000, ঠিক আছে, 32,000 টাকা। প্রত্যেকটা রেট দেওয়া আছে, এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় 204 নাম্বার দোকান। দোকানের নাম MH camera house. দোকানের নামে কিন্তু ফেসবুকের পাশাপাশি ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সব সাইডে আমাদের ভিডিও পোস্ট করে থাকি। 760D দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা। হ্যাঁ, 30,000 টাকায় 760D।
30,000 টাকায়।
এরপরে হচ্ছে 600D, একেবারে রেগুলার যেটা 14,000 টাকা থেকে 18,000 টাকা পর্যন্ত বডি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর হচ্ছে 250D, 250D, 250D যেটা 4K রেজলিউশনে ভিডিও করা যাবে, এটার দাম 45,000 টাকা। আর 100D যদি কেউ নিতে চায়, এটার প্রাইস মাত্র 19,000 টাকা। এটা টাচ স্ক্রিন ক্যামেরা, ডিসপ্লে আপনার ফিক্স থাকবে, কিন্তু আপনার টাচ স্ক্রিন পাশাপাশি মাইক সাপোর্টেড ক্যামেরা।
ফিক্স ডিসপ্লের মধ্যে টাচ স্ক্রিন।
জি, টাচ স্ক্রিন। তো অনেক ভিডিও করেছেন আপনি।
একসময় আমি এটা দিয়ে অনেক ভিডিও করছি ভাই।
এরপরে হচ্ছে যারা লেন্স নিতে চায়, আমাদের কাছে কিট লেন্স পেয়ে যাবেন আপনার 4,000 টাকায়, এসটিএমটা পেয়ে যাবেন 5,000 টাকায়। আর আপনার মাস্টার লেন্স পেয়ে যাবেন 18-135, 13,500 টাকা, তারপরে 16,000 টাকা, আর তারপর হচ্ছে 25,000 টাকা। মানে তিন ক্যাটাগরি, IS, STM, USM। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা অবশ্যই সেখানে নক করবেন, পাশাপাশি সরাসরি শোরুমে চলে আসবেন। আর যদি আসতে না পারেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আপনি চেক অন কন্ডিশনে নিতে পারবেন, মানে চেক করে ঘরে বসে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করার সুবিধা রয়েছে। পুরো ক্যামেরাগুলো নিলে 510 টাকা অ্যাডভান্স করতে হয়, বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করে তারপরে মাল নিতে পারবেন। তো
ভাইয়া ইউজ dslr তো নিব, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
প্রত্যেকটা ক্যামেরায় থাকছে হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ঠিক আছে। আর আমাদের কাছে কিন্তু 4K camera রয়েছে 2500 টাকায়, আর HD action camera রয়েছে মাত্র 1500 টাকায়, ঠিক আছে। আর বাচ্চাদের কিছু কিছু ক্যামেরা রয়েছে, এটা মাত্র 1300 টাকা। তারপর হচ্ছে ডুয়েল ক্যামেরা এটার মধ্যে আছে, ওটা 1500 টাকা। আর এখানে ব্লগিং ক্যামেরা আছে যেটা পাবেন মাত্র 2000 টাকা। এটা ডিসপ্লে কিন্তু ঘোরানো যায়, সামনে পিছনে ঘোরানো যায়।
যেটাকে বডি ক্যাম বলা হয়,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর লেন্সের মধ্যে আরো কিছু লেন্স রয়েছে, যেমন আপনার 28-135 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 টাকায়। তারপরে হচ্ছে আপনার এখানে 28-105 পেয়ে যাবেন 9000 টাকায়। তারপরে আপনার এখানে আপনার 17-50 রয়েছে 10,000 টাকা প্রাইসে। 24-105 4L সিরিজের লেন্স রয়েছে, আপনারা নিতে পারবেন 18,000 টাকায়। হ্যাঁ, 75-300 যে রেগুলার লেন্সটি রয়েছে, 75-300 জুম লেন্স নিতে পারবেন আপনি 9000, 9500 টাকায়।
18,000 টাকায়,
আর 55-250-র মধ্যে ISO পেয়ে যাবেন একই দামে। আর STM যেটা 55-250 STM, এটা পেয়ে যাবেন আপনারা 12,000 টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে সমস্ত ধরনের ক্যামেরার আপনার অ্যাক্সেসরিজ প্লাস মোবাইলের গিম্বেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা নিতে পারবেন।
12,000 টাকায়।
সরাসরি এসে সমস্ত ধরনের অ্যাক্সেসরিজও পারচেজ করতে পারবেন। আর কুরিয়ারে যদি নেন, কুরিয়ারের কিন্তু নিয়ম একটাই, আপনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে ছোট প্রোডাক্টের ক্ষেত্রে, আর আপনার বড় প্রোডাক্টের ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকা মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় 204 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে MH camera house. আর একই রকম নামে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি টিকটক, ইনস্টাগ্রাম সমস্ত ধরনের সাইটে অবতরণ পেয়ে যাবেন। পাশাপাশি আরফান ব্লগে আমরা রেগুলার ভিডিও আপলোড করে থাকি, সেখানেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। ফিরবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।